আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কোরিয়া প্রবাসী রহমতুল্লাহ দেখাচ্ছি প্রবাসী ভাইদের জন্য খুব সুন্দর অল্প দামের মধ্যে বাড়িতে গিফট দেওয়ার মতো, বাসায় বাবা মা দাদা দাদি ভাই বোন আত্মীয় স্বজনকে গিফট দেওয়ার জন্য এবং খুশি করার জন্য অত্যন্ত ভালো একটি জিনিস। এটা হচ্ছে কোরিয়ান অ্যান্টিফ্লামিন পেইন কিলার লোশন, যেটা ব্যথাকে ভ্যানিশ করে দেবে, এর মধ্যে কোনো ভুল নাই। আর এটা হচ্ছে হট জেল ব্যাগ, যাদের ব্যথা একটু পুরনো ব্যথা আছে, মাথা ব্যথা বা কোমর ব্যথা বা বাতের ব্যথা, তাদের জন্য এই হট জেল ব্যাগ অথবা কঠিন আঘাতজনিত ব্যথা খুবই জরুরি। মানে এই ক্রিমটা দিয়ে তারপরে এই হট জেল ব্যাগটা ধরতে হবে। আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে ব্যবহার করতে হয়, এটা কত সহজ ব্যবহার নিয়ম এবং কত চমকপ্রদ কাজ করে এগুলো। এটা হচ্ছে অ্যান্টিফ্লামিন লোশন। এটা কোরিয়ার অনেক সুনামধন্য, অনেক নাম করে একটা লোশন। 90 বছর ধরে কোরিয়ার বাজারে এটা খুব ভালো মানে অর্থনৈতিক অবদান রেখেছে এবং বাংলাদেশে কোটি কোটি মানুষ এটার উপকার পেয়েছে। এটার উপকার পায়নি এমন কোনো মানুষ নাই, যে একবার ব্যবহার করেছে সেই খুব অবাক অবাক করা রিভিউ দিয়েছে। হ্যাঁ, এটা দিয়ে ব্যথা 100% যাবে, জ্বর, ঠান্ডা, কাশি, মাইগ্রেন জনিত ব্যথাও এটার জন্য খুব কার্যকরী। এইভাবে মাসাজ করতে পারেন। আর যাদের তীব্র ব্যথা আছে তারা এই হট জেল ব্যাগটা ইউজ করতে পারেন। এই হট জেল ব্যাগটা কিভাবে ইউজ করে, এই যে এখানে প্লাগ ইন করার জায়গা আছে, প্লাগ ইন করে এই যে প্লাগটা আপনারা ইলেকট্রিসিটি লাইন দিবেন, দেওয়ার পরে এখানে একটা এলইডি লাইট জ্বলবে। এই লাইটটা কিছুক্ষণ পরে 10-15 মিনিট পরে এটা বন্ধ হয়ে যাবে লাইটটা অটোমেটিক, তাপমাত্রা পরিপূর্ণ হয়ে গেলে। তারপরে এই তারটা আপনারা খুলে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এটা এইভাবে 2 ঘন্টার মতো গরম থাকবে। এর মধ্যে হাত দিয়ে, হাতে ব্যথা হলে হাত দিয়ে অথবা পা ঢুকিয়ে রাখা যাবে, অথবা হাতের ডানা এইভাবে যেখানে ব্যথা সেখানে রাখা যাবে, অথবা যেই জায়গায় ব্যথা সেই জায়গায় আপনারা এভাবে ধরতে হবে। এই মাসাজটা এটা দিয়ে মাসাজ করার পরে তাহলে দেখবেন ব্যথা একদম ভ্যানিশ হয়ে যাবে, একদম ভ্যানিশ হবে। তো এটার দামও খুব একটা বেশি না, দুইটা মিলে মাত্র 1700 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আর এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করলে যে কোনো ব্যথা, যে কোনো ব্যথা, যে কোনো ব্যথা চলে যাবে, চলে যাবে, চলে যাবে, 100% গ্যারান্টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।